হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো হ্যাঁ, আজকে আমি মাছের মাথা দিয়েই মানে মাথা দেখি ব্লগটা স্টার্ট করছি এখান দিয়ে। তো এটা দিয়ে হচ্ছে আমি আজকে পুঁই শাকের ঘ্যাট করব। এই যে আমি পুঁই শাক কেটে রেখেছি, দেখো সবুজ সবুজ, পুরো সার দেওয়া নেই। কারণ এই যে আমাদের বাইরে যে ইটের মধ্যে, তারা একটু বড় করে দেখাই, এই যে দেখো কত পুঁই শাক হয়ে আছে, এই যে তো এই যে এই এই জায়গাটা তো অনেক পুঁই শাক হয়ে আছে, তো সেগুলোই হচ্ছে আমি কেটে এনেছি। আর সকালের মতো আমার রান্না হয়ে গেছে, পটল আলু করেছি, আলু সিদ্ধ, কুমড়ো ভাজা, তারপরে হচ্ছে ডাল। তো এখনও খাওয়া হয়নি, তো ভাবছি এই পুঁই শাকটা করবো, তারপর ইচ্ছে হলে খাবো, কারণ আমার আজকাল খাওয়াতে খুব অরুচি, জানি না কেন। তো এই খাওয়াতে অরুচির জন্য আমি একটু ডাক্তারও দেখাবো ভাবছি, মানে হ্যাঁ, তবে আমাকে ফাস্টফুড দাও আমি খেয়ে নেবো। এই ভাত মাছে আমার খুব মানে ভাতে খুব অরুচি। তো যাই হোক, আগে যাও খেতাম, এখন তাও খাওয়া বন্ধ করে দিয়েছি। আর এখানেও অনেক রকম সবজি এনেছে সকালবেলা গিয়ে, ফ্রেশ সবজি একদম। এই যে এখানে দেখো কি, এটা বুঝতে পারছো? এটা হচ্ছে আমড়া। তো আমি ভাবছি আমড়া মাখা করব, তো চাটনি করে ফেলেছি, জানি না আর আছে কি না। আছে, হ্যাঁ অনেকগুলোই আছে, তো সেগুলো মাখা করব। আর এই যে টাটকা টাটকা শাক নিয়ে এসছে, তার মধ্যে আমি ফুল গাছ লাগানোর জন্য হচ্ছে একটা বালতি রাখলাম, কারণ হচ্ছে আমার কাকি শাশুড়ি কালকে আমাকে দোপাটি ফুলের বীজ দিয়ে পাঠিয়েছে। প্রায় অনেক বছর পর দেখলাম দোপাটি ফুল, মানে বীজটা লাগালে ফুল হবে, তো সেটা হচ্ছে লাগাবো, এর জন্য একটা বালতি নিয়ে রাখলাম। দূরে আছি, কারণ এই চোখগুলো ফুটতেই আমাকে ছুটে আসবে, তো চোখগুলো আমি আগেই গালিয়ে দিই, চোখগুলো আগেই গালিয়ে দিলাম। এটা হচ্ছে রুই মাছের মাথা। তো যাই হোক, চলো রান্নাটা ফটাফট করে নিই, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তারপর দেখো এখানে হচ্ছে আমি আমড়া থেতো করে নিয়েছি। এই যে আজকে মা জমিয়ে মাখা খাবো, আর অনেক দিন পর খাবো। আর এখানে পুঁই শাকের ঘ্যাটটা হচ্ছে, মানে জল দিয়েছি আর কি কষিয়ে, ডাঁটা দিয়ে শাক দিয়ে কষাইনি, কারণ ডাঁটা দিয়ে শাক দিয়ে কষালে না শক্ত হয়ে যায় জিনিসটা, তো তার জন্য আমি এরকমই করি। আমার থেকে ঠাম্মা ভালো করে। সবজি সিদ্ধ হয়ে গেছে।
পরে মাথাগুলো ছেড়ে দেবো। তো চলো ভাজা জিরাটা বেটে নিয়েছি, রেখেছি এখানে, আর এটার ব্যবস্থা একটু পরে করব। তো এটা এখন ঢেকে আপাতত রেখে দিই, নুন চিনি দিয়ে রেখে দিয়েছি। জিভে জল চলে আসছে আমার। আউ। তো দেখো আমার স্নান হয়ে গেছে, এই যে কেবল স্নান করে আসলাম। তার মধ্যে আমি একটা কাজ করেছি, সেটা হচ্ছে বাবার বাড়ি গেছিলাম, সেখান থেকে একটু বালতিটি, একটা বালতি রেখেছি, সেই বালতিটায় মাটি এনেছি গাছ লাগাবো বলে। তো ওই বাড়ি থেকে আমি কিছু একটু মা খাইয়ে দিয়েছিল, তো আমি খেয়ে এসেছি। এখন আমি হচ্ছে শোবো। তো চলো চুলটা ভিজা, মাথাটা ঘষে নিলাম। তো চলো আমি একটু শুয়ে নিই, তারপর ঠাম্মাকে উঠে খেতে দেবো, জল ভরবো, অনেক কাজ, তার আগে একটু রেস্ট নিয়ে নিই। তো দেখো এখন আমি ঘরের পেছনে আছি, মানে বাড়ির পেছনে আছি। আর আমি একটু আগে ঘুম থেকে হচ্ছে উঠলাম। ঘুম থেকে উঠে কতখানি লিপস্টিক ফটকে নিয়েছি, কারণ কতগুলো শর্ট করছিলাম, এই নাইটি করে করছিলাম শর্ট। আর খাওয়া দাওয়া করেছি, খাওয়া দাওয়া করে তারপরে ভাবলাম যে টাইম তো হয়ে গেছে, কটা শর্ট করি। তো বসে বসে কটা শর্ট করছিলাম। তো বাড়ির পেছন দিকটা এসছে, তারা উল্টো দেখাচ্ছে আমি, এই যে দেখো, মানে কটা শর্ট করতে গিয়ে আমি এত ঘেমে গেছি, এত ঘেমে গেছি বলার মতো না। আর দেখো এখনো রোদ আছে, কেমন সূর্যের তাপ দিচ্ছে। এই যে পুকুর পাড় থেকে সূর্যের তাপ আসছে, উফ দেখতে কি ভালো লাগছে। তো এখন লিপস্টিক তুলবো, লিপস্টিক তুলে একটু দোকানে যাব সিল্ক অ্যান্ড সাইন আনতে। তো দেখা যাক আর কি কি করি। তো চলো, তো দেখো আমি হচ্ছে বাবার বাড়িতে আসলাম, আর হচ্ছে তো হচ্ছে একটা পিসামশাই এসছে আমার, তো দেখা করতে এসছি। তারপর আর ঠাম্মা কতগুলো আম দিয়েছিল সেগুলো দিতে এসেছিলাম। আর এখন মা রুটি করছে পিসামশাইয়ের জন্য। আর এই যে আমার বাবা। আর এখানে হচ্ছে আলু ভেজেছে, দেখাচ্ছি। আমি চলে যাবো এখনই, এই যে বাইরে সন্ধ্যা সন্ধ্যা হয়ে আসছে। এই যে পিসামশাইয়ের জন্য অল্প, একাই খাবে তো, মাদের জন্য ভাত আছে, তো শুধু পিসামশাইয়ের জন্য করছে। ঠাম্মা বললো আগের মতো মানে ই হবে না, নরম হবে না, বুঝলা, লাস্ট তো। তো মা এই যে রুটি করছে। তো চলো আমি এখন বাড়ি যাব। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটা আমি আজকে এখানেই শেষ করছি, আর বড় করব না, এমনিতে অনেক বড় হয়ে গেছে। তো টাটা।